বাংলাদেশের বুকে এমন একটি শহর আছে যেখানে সময় যেন হঠাৎ থেমে গেছে। নীরব রাস্তা, সারিবদ্ধ ভাঙা দালান আর ইতিহাসের ভারে নুয়ে পড়া দেয়াল। স্বাগত আপনাকে পানাম নগরে। একসময় যেখানে ছিল ব্যবসা বাণিজ্যের জৌলুস, আজ সেখানে কেবল স্মৃতির প্রতিধ্বনি। নারায়ণগঞ্জের Sonargaon একসময় ছিল বাংলার প্রাচীন রাজধানী এবং গুরুত্বপূর্ণ বাণিজ্য কেন্দ্র। মধ্যযুগে এটি ছিল সুবর্ণগ্রাম নামে পরিচিত সমৃদ্ধ জনপদ। পরে মুঘল এবং ব্রিটিশ আমলে এই অঞ্চল আরও গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। উনিশ শতকে ধনী হিন্দু বণিকরা এখানে গড়ে তোলেন ইউরোপীয় ধাঁচের দৃষ্টিনন্দন ভবন। এসব দালানে ছিল নকশা করা বারান্দা, খিলান দরজা, লোহার কারুকাজ আর লাল ইটের অনন্য স্থাপত্যশৈলী। প্রায় এক কিলোমিটার দীর্ঘ একটি সরু রাস্তার দুপাশে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে থাকা প্রায় বাহান্নটি ভবন যেন আজও সেই সময়ের গল্প শোনায়। একসময় এই শহরের প্রতিটি ঘরে ছিল প্রাণচাঞ্চল্য। ব্যবসায়ীরা কাপড়, মসলিন ও নানা পণ্য নিয়ে জমজমাট বাণিজ্য করতেন। নদীপথে আসা যাওয়া করত নৌকা, বাজার ছিল সরগরম। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে রাজনৈতিক পরিবর্তন, অর্থনৈতিক মন্দা এবং দেশভাগের প্রভাব এই শহরকে ধীরে ধীরে নিঃস্ব করে দেয়। বাসিন্দারা একে একে শহর ছেড়ে চলে যান, পরিত্যক্ত হয়ে পড়ে প্রাসাদ সমবাড়িগুলো। যত্নের অভাবে এবং প্রাকৃতিক ক্ষয়ে দালানগুলো ভেঙে যেতে শুরু করে। গাছপালা জন্মায় দেয়ালের ফাঁকে, ছাদ ধসে পড়ে, জানালার কাঁচ ভেঙে যায় আর শহরটি হয়ে ওঠে এক নীরব ইতিহাস। তবুও পানামনগরের সৌন্দর্য আজও ম্লান হয়নি, বরং এই নীরবতা, এই ধ্বংসস্তূপই যেন তাকে দিয়েছে এক রহস্যময় আকর্ষণ। প্রতিটি দেয়াল, প্রতিটি দরজা যেন অতীতের সাক্ষ্য বহন করছে। এখানে দাঁড়ালে মনে হয় শত বছর আগের সেই কোলাহল এখনও বাতাসে ভেসে বেড়াচ্ছে। ইতিহাসপ্রেমী, ফটোগ্রাফার এবং ভ্রমণ পিপাসু মানুষদের কাছে এটি এক অনন্য গন্তব্য। বর্তমানে প্রত্নতত্ত্ব অধিদপ্তর এই এলাকাকে সংরক্ষণের চেষ্টা করছে, যাতে ভবিষ্যৎ প্রজন্ম এই ঐতিহাসিক স্থাপত্যের সৌন্দর্য দেখতে পারে। পানামনগরের কাছেই রয়েছে বাংলার ঐতিহ্যবাহী নিদর্শন ও জাদুঘর, যা পুরো Sonargaon এলাকাকে একটি ঐতিহাসিক ভ্রমণ কেন্দ্রে পরিণত করেছে। পানামনগর শুধু একটি পরিত্যক্ত শহর নয়, এটি আমাদের ইতিহাস, সংস্কৃতি এবং সময়ের নির্মম পরিবর্তনের এক জীবন্ত উদাহরণ। এই শহর আমাদের মনে করিয়ে দেয়, জৌলুস আর ক্ষমতা চিরস্থায়ী নয়। সময়ের স্রোতে সবকিছু বদলে যায়, কিন্তু ইতিহাস কখনো মুছে যায় না। সে রয়ে যায় ইটের গাঁথুনিতে, ভাঙা জানালায় আর নীরব পথের ধুলোয়। যদি আপনি ইতিহাস ভালোবাসেন, যদি অতীতের গল্প শুনতে চান, তাহলে একদিন ঘুরে আসুন পানাম নগরে। হয়তো নীরব এই শহর আপনাকেও শোনাবে তার শত বছরের অজানা গল্প।